হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দোয়া করি সবাই যেন ভালো থাকে। Medicine Help Line channel থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। মেট্রো 400 উপাদান: মেট্রোনিডাজল 400 মি গ্রা ট্যাবলেটের প্রতিটি ফিল্ম কোটেড ট্যাবলেটে রয়েছে মেট্রোনিডাজল বিপি 400 মি গ্রা। মেট্রো ও 60 মি লি সাসপেনশন প্রতি 5 মি লি সাসপেনশনে রয়েছে মেট্রোনিডাজল বিপি, যা মেট্রোনিডাজল 200 মি গ্রা এর সমতুল্য। মেট্রোনিডাজল একটি নাইট্রোমাইডাজল ব্রড স্পেকট্রাম অ্যান্টিপ্রোটোজোয়াল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান এবং এটা নির্দিষ্টভাবে অ্যানারোবিক ব্যাকটেরিয়া এবং লোটোজোয়ার প্রতি সংবেদনশীল। মেট্রোনিডাজল গ্রহণের পর দ্রুত শোষিত হয়। এর নিষ্কাশন হাফ লাইফ সাধারণত 8 ঘণ্টা। ইহার 10 প্লাজমা প্রোটিনের সাথে আবদ্ধ থাকে। মেট্রোনিডাজল বডি টিস্যু এবং ফ্লুইডে ড্রেন করতে পারে। অপরিবর্তিত মেট্রোনিডাজল এবং মেটাবোলাইট বৃক্কের মধ্যে ত্রিনয়া সম্পন্ন হবার পর মূত্রের মাধ্যমে শরীর থেকে নিঃসৃত হয়। নির্দেশনা: মেট্রোনিডাজল নির্দেশিত সকল ধরনের অ্যামিবিয়াসিস, ট্রাইকোমোনিয়াসিস, জিয়ারডিয়াসিস, ব্যাকটেরিয়াল ভেজাইনোসিস, তীব্র আলসারেটিভ জিনজিভাইটিস, অ্যানারোবিক সংক্রমণ যেমন septicaemia, bacteraemia, peritonitis, brain abscess, necrotising pneumonia, osteomyelitis, puerperal sepsis, pelvic abscess, pelvic cellulitis ইত্যাদি, পায়ের আলসার এবং প্রেসার সোর, দাঁতের তীব্র সংক্রমণ, সার্জিক্যাল প্রোফাইল্যাক্সিস, লক্ষণযুক্ত তীব্র পেপটিক আলসার। অপারেশনের 2-4 ঘণ্টা পূর্বে 400 500 মি গ্রা। প্রতি 8 ঘণ্টা পর পর 400 মি গ্রা। এ তিনটি ডোজ অন্য ঝুঁকির ক্ষেত্রে দেওয়া যেতে গায়। প্রতিনির্দেশনা: মেট্রোনিডাজল এর প্রতি অতিসংবেদনশীল মানুষদের ক্ষেত্রে প্রতিনির্দেশিত। গর্ভাবস্থার প্রথম 3 মাস এবং মাতৃদুগ্ধদানকারী মায়েদের ক্ষেত্রে মেট্রোনিডাজল ব্যবহার করা উচিত নয়। সাবধানতা: মারাত্মক হেপাটিক রোগের রোগীরা মেট্রোনিডাজলকে ধীরে ধীরে বিপাকিত করে এবং ফলস্বরূপে মেট্রোনিডাজল এবং এর বিপাক জমে থাকে। তদানুসারে এই ধরনের রোগীদের ক্ষেত্রে সাধারণত পরামর্শ অনুযায়ী নিচের ওষুধগুলি সতর্কতার সাথে পরিচালনা করা উচিত। পার্শ্ব প্রতিক্রিয়া: চিকিৎসার সময় বমি, ধাতব স্বাদ, বমি বমি ভাব, ডায়রিয়া, তন্দ্রা, ফুসকুড়ি লক্ষ্য করা যেতে পারে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ব্যবহার প্রথম এবং পরবর্তী ত্রৈমাসিকের সময় প্রস্তাবিত নয়। মেট্রোনিডাজল গ্রহণকারী মায়ের ক্ষেত্রে অথবা গ্রহণের দুদিন পর্যন্ত বাচ্চাকে বুকের দুধ খাওয়ানো উচিত নয়।
শিশু এবং প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে ব্যবহার চিকিৎসকের পরামর্শ দ্বারা প্রস্তাবিত। অন্যান্য ওষুধের সাথে প্রতিক্রিয়া। Metronidazole warfarin, phenytoin, phenobarbitone, fluorouracil, disulfiram, lithium ও সিমেটিডিন ইত্যাদির সাথে প্রতিক্রিয়া করে। অতিমাত্রা। মেট্রোনিডাজলের একক মৌখিক ডোজ ১-৫ গ্রাম অবধি আত্মহত্যার প্রচেষ্টা এবং দুর্ঘটনাজনিত অতিমাত্রা হিসাবে রিপোর্ট করা হয়েছে। লক্ষণগুলি হল বমি বমি ভাব, বমি এবং অ্যাটাক্সিয়া। ম্যালিগন্যান্ট টিউমারের চিকিৎসায় মেট্রোনিডাজল সেন্সিটাইজার হিসাবে স্টাডি করা হয়েছে। প্রতিদিন 6 থেকে 104 গ্রাম মাত্রার 5 থেকে 7 দিন খাবার পরে নিউরোটক্সিক প্রভাবগুলি যেমন খিঁচুনি এবং পেরিফেরাল নিউরোপ্যাথি রিপোর্ট করা হয়েছে। চিকিৎসা। মেট্রোনিডাজল অতিমাত্রার জন্য নির্দিষ্ট কোনো প্রতিষেধক নেই। সংরক্ষণ। আলো ও আর্দ্রতা থেকে দূরে, 30 সে তাপমাত্রার নিচে শুষ্ক ও ঠান্ডা স্থানে সংরক্ষণ করুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। আমার ইউটিউব চ্যানেলটি আপনাদের সবার কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন।